জুনিয়র ডক্টরস ফ্রন্ট যারা ওই সব বলছিলেন, ওই রক্তমাখা গ্লাভস, অমুক তমুক হ্যান ত্যান, তারা বলেছিলেন যে টাকাটা সংগৃহীত হয়েছিল তার মধ্যে ৫১,০০০ টাকা তাদের অডিটে যে অভয়ার যে মূর্তিটা তারা বসিয়েছেন যে আরজিকরের প্রাঙ্গণে, সেই টাকাটা হচ্ছে ৫১,০০০ টাকা লেগেছে, যেটা অডিটে আছে, যেটা প্রকাশ করা হয়েছিল, অডিটের পাতায় লেখা আছে। আবার গতকাল আরজিকর নিয়ে একটি কনভেনশনে যিনি শিল্পী, তিনি অসিত সাঁই, তিনি বলছেন যে আমার একটা আবেগ থেকে, বেদনা থেকে আমি মূর্তিটা তৈরি করেছিলাম এবং বিনামূল্যে দিয়েছিলাম। এখন শিল্পী বলছেন বিনামূল্যে দিয়েছিলাম, আর অডিটে বলছে মূর্তির জন্য ৫১,০০০ টাকা খরচা হয়েছে। এইটা আমি একটু কনফিউজড হয়ে গেছি। ওই যে আমি সোমা বলছি, তারপর ১৫০ গ্রাম, তারপরে ওই রক্তমাখা গ্লাভস, এখন কনফিউশন হচ্ছে অডিট বলছে ৫১,০০০ টাকা খরচা হয়েছে, তো হবেই, মূর্তি যদি তৈরি করে থাকে নিশ্চয়ই শিল্পীকে দিয়েছেন, আর শিল্পী নিজে বলছেন আমি বিনামূল্যে দিয়েছিলাম। তাহলে কোনটা ঠিক? জুনিয়র ডক্টর ফ্রন্ট যারা আছেন তারা অন্তত একটা জোড়াতালির বিবৃতিও দেবেন তো। অডিটে বলেছেন ৫১,০০০ টাকা, আর শিল্পী বলছেন বিনামূল্যে দিয়েছি, তাহলে ৫১,০০০ টাকাটা গেল কোথায়?